কবি নজরুল সরকারি কলেজ বা কবি নজরুল government College, যা বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী প্রাচীনতম শিক্ষা প্রতিষ্ঠান, যা উনিশশো চুয়াত্তর সালে যাত্রা শুরু করে এবং ষোলো ফেব্রুয়ারি দুই হাজার সতেরো সালে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sabbir Ahmed and welcome to my official Facebook page Fire Ambition. তো আজকে আমি কথা বলবো কবি নজরুল সরকারি কলেজ নিয়ে। কবি নজরুল সরকারি কলেজে ভর্তি হতে তোমার মিনিমাম কত পয়েন্ট লাগে এবং ভর্তি খরচ কত, সেখানে হোস্টেল সুবিধা আছে কিনা, বাস সুবিধা আছে কিনা, in total each and everything সবকিছু নিয়ে আজকে আমি কথা বলবো কবি নজরুল সরকারি কলেজ। তো আমি আশা করি আমার এই একটা ভিডিও দেখলেই আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। তো আমি আজকে প্রথমে বলবো যে কবি নজরুল সরকারি কলেজে ভর্তি হতে কত পয়েন্ট লাগে। তো সায়েন্সের জন্য যা সায়েন্সের জন্য অ্যাপ্লাই করতে সায়েন্সের জন্য অ্যাপ্লাই করতে মিনিমাম লাগে হলো ফোর পয়েন্ট এবং কমার্সের জন্য থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং আর্টসের জন্য থ্রি পয়েন্ট। বাট কথা হলো যদি তোমার এই পয়েন্ট থাকে তুমি অ্যাপ্লাই করতে পারবা, বাট চান্স পাবা না। কারণ এই যে আমাদের <clears throat> Jatrabari বা এই আর আশপাশে ইয়ার আশপাশে কবি নজরুল এবং সোহরাওয়ার্দী কলেজ বাদে কিন্তু কোনো সরকারি কলেজ নাই। আবার যেতে হবে তোমার সবুজবাগে। সবুজবাগ এটা কিন্তু অনেক ভালো আবার। আচ্ছা যাই হোক, আজকে আমি সবুজবাগ নিয়ে কথা বলবো না, আজকে যেহেতু আমি কবি নজরুল নিয়ে কথা বলবো, তো কবি নজরুল is and everything সবকিছু আমি এটা নিয়ে আলোচনা করবো। তো ওই যে প্রথমে বললাম যে তোমার যদি ফোর পয়েন্ট থাকে তুমি অ্যাপ্লাই করতে পারবা, বাট চান্স হবে না। চান্স হওয়ার জন্য তোমার লাগবে minimum five point. Five point হলে তুমি একটা নিঃসন্দেহে বা নিশ্চিত থাকা যায় যে আমার একটা চান্স হবে কবি নজরুল সরকারি কলেজে। এবং কমার্সের জন্য যেহেতু রিকোয়ারমেন্ট হলো three point five zero, but তুমি থ্রি পয়েন্ট ফাইভ জিরো হলে তুমি চান্স পাবে না। তোমার চান্স পাওয়ার জন্য minimum four point five zero উপরে থাকতে হবে বা ফোর পয়েন্ট ফাইভ এইটে, মানে ফোর পয়েন্ট এইট হলে পুরো একবার সেফ, আর হলো ফোর পয়েন্ট ফাইভ এর উপরে হলে বলা যায় যে একটা আশা থাকে, বাট ফোর পয়েন্ট এইট হলে মনে করো তুমি নিশ্চিত। আর আর্টসের জন্য থ্রি পয়েন্ট, আর্টসের জন্য থ্রি পয়েন্ট হলেও কিন্তু চান্স হবে না, তোমার চান্সের জন্য লাগবে হলো minimum four point five zero. যদি তুমি ফোর পয়েন্ট ফাইভ জিরো তোমার থাকে তাহলে তোমার একটা আশা আছে যে না আমি হান্ড্রেড পার্সেন্ট কবি নজরুলে পাবো, বাট তুমি থ্রি পয়েন্ট দিয়ে অ্যাপ্লাই করতে পারবো, বাট তোমার কিন্তু চান্স হবে না ভাইয়া, এটা আমি আগে আগে বলে দিলাম। আর হলো ও সায়েন্সের জন্য একটা মার্কসের একটা ব্যাপার আছে, সেটা হলো তোমার এগারোশো বিশ থেকে এগারোশো তিরিশ যদি তোমার মার্কস থাকে, শুধু এখানে এ প্লাসও না, এ প্লাসের পর আবার যদি তোমার মার্কস যদি এ প্লাস এগারোশো বিশ থেকে এগারোশো তিরিশের মধ্যে থাকে তাহলে তুমি ভেবে নিবা যে আমার হান্ড্রেড পার্সেন্ট কবি নজরুলে হয়ে গেছে। কারণ এটা কিন্তু কবি নজরুলে কিন্তু মোটামুটি আবার রেজাল্টও ভালো, বুঝছো? তো আসে এবার ক্লাসের ব্যাপারটা। তোমাদের ক্লাস শুরু হবে হলো সকাল আটটা থেকে শুরু করে দুপুর একটা পর্যন্ত। আর ভর্তি হতে কত টাকা লাগে এটা একটু পরে বলতেছি। তো তোমাদের ক্লাস শুরু হবে সকাল আটটা থেকে শুরু করে একটা পর্যন্ত। আর এটা কিন্তু কম্বাইন্ড কলেজ বোথ।
না মানে ছেলে এবং মেয়ে একসাথে ক্লাস হবে, যেগুলা সাধারণত সকল সরকারি কলেজে আমার মনে হয় যেটা যে কম্বাইন ক্লাস হয়, ছেলে মেয়ে একসাথে ক্লাস হবে। আর হলো ভর্তি হতে, আচ্ছা হ্যাঁ বলে দেই, ভর্তি হতে ধরে নাও যে তোমার একটু বাজেটটা বাড়ায় রাখো, কারণ এটা কম বেশি হয়। তোমার ধরে নাও ভর্তি হতে তোমার পাঁচ হাজার টাকা লাগবে, কিন্তু পাঁচ হাজার টাকা লাগবে না, এর কম লাগবে। যেমন গত বছর সম্ভবত লাগছে হলো আহ একত্রিশশো বত্রিশ টাকা সায়েন্সের জন্য, কমার্সের জন্য তিন হাজার বত্রিশ টাকা এবং আর্টসের জন্য তিন হাজার বত্রিশ টাকা এটা লাগছিল। তো মনে করো এবার একটু বাড়ায় ধরো, কারণ হলো প্রতি বছর কম বেশি হয়, এটা থেকে কম হতে পারে, এটা থেকে বেশি হতে পারে, বাট তুমি একটা বাজেট ধরে রাখো যে আহ পাঁচ হাজার টাকা। তো বাজেট ধরে রাখতে সমস্যা কি? হ্যাঁ, তো আচ্ছা এবার আসি যে কবি নজরুল সরকারি কলেজে কিন্তু তোমার কলেজ বাস আছে দুইটা, একটা হলো বিদ্রোহী এবং আরেকটা হলো অগ্নিবীণা, এই দুইটা কলেজ বাস আছে। এবং আহ শুধুমাত্র ছাত্রদের জন্য, শুধুমাত্র ছাত্রদের জন্য একটা ছাত্রাবাস আছে, যে সেটা হলো শহীদ শামসুল শামসুল আলম হল। শহীদ শামসুল আলম হল, এটা হলো কলেজ থেকে প্রায় হাইটে গেলে মনে করো পাঁচ মিনিট দূরে এই ছাত্রাবাস আছে। এই শুধুমাত্র একটাই কিন্তু ছাত্রাবাস আছে। তো কবি নজরুল সরকারি কলেজের কিন্তু মোটামুটি তুলনামূলক রেজাল্ট ভালো। তো আমি গত বছর একটা রেজাল্ট অ্যানালাইসিস করলাম, তো দেখলাম মোটামুটি আছে, মোটামুটি ভালো, অন্যগুলার তুলনায় মোটামুটি কবি নজরুল সরকারি কলেজের রেজাল্ট ভালো। এবার আসি তোমার ভর্তি হতে কি কি লাগবে। তো ভর্তি হতে এসএসসি পরীক্ষার তোমার নম্বরপত্র, ওই নম্বরপত্রের দুই কপি ফটোকপি লাগবে, এসএসসি পরীক্ষা মূল প্রশংসাপত্র লাগবে দুই কপি, সরি এটা ফটোকপি লাগবে দুইটা, এবং প্রবেশপত্র দুই কপি ফটোকপি লাগবে, এবং তোমার বার্থ সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেটের আবার দুই কপি ফটোকপি লাগবে, বাবা মার এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, আর তোমার রিসেন্ট তোলা, আহ মানে সদ্য তোলা যেটাকে বলা হয়, তিন কপি ছবি লাগবে। তো এটা আমি আরেকবার বলে দিই যে এসএসসি পরীক্ষা মূল প্রশংসাপত্রের দুই কপি ফটোকপি, বার্থ সার্টিফিকেট এর দুই কপি, প্রবেশপত্র দুই কপি, তারপরে রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজের দুই কপি, তারপরে বাবা মার এনআইডি কার্ডের পোষণ এনআইডি কার্ডের দুই কপি। ও আরেকটা বলে দিই ভাই, প্রতি বছর কিন্তু এগুলা পরিবর্তনশীল হতে পারে। এই যে আমি যেসব ইনফরমেশন গুলা দিলাম না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট আমি প্রায় সব সময় কি করি, যে কোনো কলেজের যখন ইনফরমেশন দিই দেওয়ার চেষ্টা করি যে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট এবং পিওর। আমি বিভিন্নভাবে অ্যানালাইসিস করি, বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে তারপরে আমি তোমাদের জন্য এই ইনফরমেশন গুলা শেয়ার করি। আশা করি আমার এই ইনফরমেশনের মাঝে কোনো কি বলে মিস ইনফরমেশন সাধারণত থাকে না। আরেকটা বলে দেই যে ইন টোটাল কবি নজরুল সরকারি কলেজে সিট বা আসন সংখ্যা কতটি আছে সেটা জানো? আসন সংখ্যা ইন টোটাল আছে হলো ষোলোশো একুশটি, ষোলোশো একুশটি হলো ইন টোটালস তোমার আহ আসন সংখ্যা আছে। এর মধ্যে সায়েন্সের জন্য আছে প্রায় পাঁচশোটি এবং কমার্সের জন্য আছে ছয়শো চোদ্দটি এবং আর্টসের জন্য আছে পাঁচশো সাতটি এই আসন সংখ্যা আছে। আবার বলি পাঁচ সায়েন্সের জন্য আছে পাঁচশোটি, কমার্সের জন্য ছয়শো চোদ্দটি এবং আর্টসের জন্য পাঁচশো সাতটি। আরেকটা কথা বলি, সেটা হলো ওই যে আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে সায়েন্সের জন্য মিনিমাম পাঁচ, কমার্সের জন্য ধরে নাও তোমার ফোর পয়েন্ট এইট জিরো, আর আর্টসের জন্য ধরে নাও ফোর পয়েন্ট ফাইভ জিরো। দেখো এই বিষয়টাও কিন্তু বিভিন্নভাবে ইয়া, বিভিন্ন বছর চেঞ্জ হয়। কারণ মনে করো আহ এবার সাপোজ ধরো দেন এবার অ্যাপ্লিকেন্ট বেশি, তো যখন তোমার অ্যাপ্লিকেন্ট বেশি হয়ে যাবে তখন তো ওরা কি করবে, যাদের ভালো মার্কস বা যাদের এ প্লাস আছে ওদেরই তো নিবে। তো এই জিনিসটা বুঝতে হবে, যাদের এ প্লাস আছে তোমার ওদেরই সবসময় প্রাধান্য দেবে। আর যখন দেখবে এ প্লাস সব অ্যাপ্লাই করছে তখন কি করবে, তখন তোমার মার্কসে যা ইয়া করবে, যাদের মার্কস বেশি আছে তোমার তাদের বেশি প্রায়োরিটি দিবে। এটা হলো সায়েন্সের ক্ষেত্রে। আর এই যে কমার্সের ক্ষেত্রে বলছি দেন four point eight zero, four point eight zero মনে করো হইলে তোমার একটা সেফ মার্ক। মনে করো দেন এবার অ্যাপ্লিক্যান্ট কম, তো তোমার ফোর পয়েন্ট ফাইভ জিরোতে হয়ে যেতে পারে। বা এবার দেখা যাচ্ছে কবি নজরুল অনেক বেশি অ্যাপ্লিক্যান্ট আছে, সেক্ষেত্রে তোমার এমনও আছে যে ফোর পয়েন্ট এইট জিরোতে নাও হইতে পারে। এটা ডিপেন্ড করে সম্পূর্ণ অ্যাপ্লিক্যান্টের উপর, বুঝছো? আর এটা এই যে এগুলো আছে না, এই যে আসন সংখ্যা বলো, তারপরে এই যে আহ তা ভর্তি হওয়ার অ্যামাউন্ট বলো, তারপরে যে পয়েন্ট বলো, এটা কিন্তু প্রতি বছর মানে কম বেশি পরিবর্তনশীল হতে পারে, বুঝছো? আর এবার ক্লাসের ব্যাপারটাও কিন্তু পরিবর্তন হবে না, আর কম্বাইন যেটা এটাও পরিবর্তন হবে না, কম্বাইন কম্বাইনই থাকবে, আর ক্লাস আটটা থেকে একটা পর্যন্ত এটাই থাকবে। তো আশা করি এই এক ভিডিওর মাধ্যমে আমি মোটামুটি কবি নজরুল সরকারি কলেজে ইন ডিটেলস বলার চেষ্টা করছি। তো এরপর যদি তোমাদের কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্টস করো, ইনশাল্লাহ আমি সবকিছু আহ, তোমাদের কমেন্টসের মাধ্যমে বিস্তারিত বলার চেষ্টা করব। আর যদি একান্ত যদি তাও সমস্যা হয় তাহলে আমাকে ইনবক্সে মেসেজ করো ফায়ার অ্যাম্বিশন ফেসবুক পেজে, তো আমি সেখানে সবসময় অ্যাক্টিভ আছি তোমাদের জন্য। তো সামনে আসছে হয়তো আরো একটি কলেজ নিয়ে, ভালো একটি কলেজ নিয়ে সামনে ভিডিও আসছে। তো সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সালামু আলাইকুম।